তাইলে তুমি আলেম।
আমাদের অনেক আহলে হাদিস ভাই আছেন, এই এলাকায়ও আছেন।
আমাদের অনেক আহলে হাদিস ভাই আছেন, এই এলাকায়ও আছেন।
আমি এই কথা বললে আমার উপর খুব খেপে যাও তোমরা, আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো না রে ভাই, কথাই না শুনবা তো বুঝবা কেমনে?
আমি এই কথা বললে আমার উপর খুব খেপে যাও তোমরা, আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো না রে ভাই, কথাই না শুনবা তো বুঝবা কেমনে?
তারা দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় মুফতি সাহেব মনে করে ডক্টর জাকির নায়েক সাহেবকে।
তারা দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় মুফতি সাহেব মনে করে ডক্টর জাকির নায়েক সাহেব।
মাদ্রাসাওয়ালা ছোট ছোট মসজিদের মুয়াজ্জিন ইমাম সাহেবরে যায়া গুতায়, খুব বুঝেন দুই পয়সার মৌলবী মিয়া ডক্টর জাকির নায়েক এটা কইছে।
মাদ্রাসাওয়ালা ছোট ছোট মসজিদের মুয়াজ্জিন ইমাম সাহেবরে যায়া গুতায়, খুব বুঝেন দুই পয়সার মৌলবী মিয়া ডাক্তার জাকির নায়েক এটা কইছে।
তো ওই বেচারা কি করবে, চুপচাপ শুই না থাকে।
তো ওই বেচারা কি করবে, চুপচাপ শুনে থাকে।
মাঝে মধ্যে আম করে ফোন দেখো, হুজুর বড় বিপদে আছি, কি করুম কর।
মাঝে মধ্যে আম করে ফোন দেখো, হুজুর বড় বিপদে আছি, কি করুম কর, আমাকে আমাদের কাছে পাঠাইয়া দেন, আপনাদের কাছে তো আসে না, বড় মুসিবত।
তো আমাকে আমাদের কাছে পাঠাইয়া দেন, আপনাদের কাছে তো আসে না, বড় মুসিবত। তুমি শোনো দোস্ত, তুমি শোনো, ডাক্তার জাকির নায়েক সাহেব তো আমাদেরকে দাওয়াত দিয়ে নিছিলেন, আমাকে মাওলানা মামুনুল হক ভাইকে।
তুমি শোনো দোস্ত, তুমি শোনো, ডাক্তার জাকির নায়েক সাহেব তো আমাদেরকে দাওয়াত দিয়ে নিছিলেন, আমাকে মাওলানা মামুনুল হক ভাইকে, আমরা গেছিলাম চার বছর আগে দুবাইতে, এক মাস সেখানে দীর্ঘ সময় ছিলাম।
আমরা গেছিলাম চার বছর আগে দুবাইতে, এক মাস সেখানে দীর্ঘ সময় ছিলাম। তাদের কিছু প্রোগ্রাম আমরা করে দিয়েছি।
তাদের কিছু প্রোগ্রাম আমরা করে দিয়েছি।
তো একদিন সুযোগ পায় আমি জিজ্ঞেস করেছি হোটেল লবিতে দুবাইতে,
তো একদিন সুযোগ পাই আমি জিজ্ঞেস করেছি হোটেল লবিতে দুবাইতে,
মুঝে কিউ বুলায়া গিয়া, মাই তো দেওবন্দি হুঁ, আমারে কেন ডাকছেন, আমি তো দেওবন্দি।
মুঝে কিউ বুলায়া গিয়া, মাই তো দেওবন্দি হুঁ, আমারে কেন ডাকছেন, আমি তো দেওবন্দি।
তো বেচারা ভদ্র, বেচারা যতটুকু বিতর্কিত হয়েছে মুরিদদের বাড়াবাড়ির কারণে,
তো বেচারা ভদ্র, বেচারা যতটুকু বিতর্কিত হয়েছে মুরিদদের বাড়াবাড়ির কারণে,
পীর সাহেবের চেয়ে মুরিদের উৎপাত বেশি।
পীর সাহেবের চেয়ে মুরিদের উৎপাত বেশি।
কথা বুঝে আসছে না?
কথা বুঝে আসছে না?
মূল শিয়াল যেটা, এটা তো ডাক একটাই দেয়, কিন্তু পাতে শিয়াল দেওয়ার পরে থেকে খালি হুক্কা হুক্কা হু করতেই থাকে।
মূল শিয়াল যেটা, এটা তো ডাক একটাই দেয়, কিন্তু পাতে শিয়াল দেওয়ার পরে থেকে খালি হুক্কা হুক্কা হু করতেই থাকে।
তো বেচারা আমার সরল স্বীকারোক্তিমূলক জবাব দিয়েছেন যে আপনি দেওবন্দি, এই জন্যই তো ডাকছি, দেওবন্দীদের সাথে তো আমাদের কোনো দুশ্মনী নাই।
তো বেচারা আমার সরল স্বীকারোক্তিমূলক জবাব দিয়েছেন যে আপনি দেওবন্দি, এই জন্যই তো ডাকছি, দেওবন্দীদের সাথে তো আমাদের কোনো দুশ্মনী নাই।
দ্বিতীয় প্রশ্ন করেছিলাম, এ মনোযোগ দাও, দ্বিতীয় প্রশ্ন করেছিলাম কি আপকো আরবি আতি হ্যায়, আপনি আরবি জানেন?
দ্বিতীয় প্রশ্ন করেছিলাম, হ্যাঁ মনোযোগ দাও। দ্বিতীয় প্রশ্ন করেছিলাম, কি আপকো আরবি আতি হ্যায়, আপনি আরবি জানেন?
সরল স্বীকারোক্তি, মুঝে আরবি নেই আতি আমি আরবি জানি না।
সরল স্বীকারোক্তি, মুঝে আরবি নেই আতি, আমি আরবি জানি না।
আমার এই ভিডিও কে করছে, কারা ছাড়ছে আমি জানি না।
আমার এই ভিডিও কে করছে, কারা ছাড়ছে আমি জানি না।
আহলে হাদিস ভাইরা এই ভিডিও পাইয়া হায় রে গালি আর গালি, হাজার হাজার গালি আমার।
আহলে হাদিস ভাইরা এই ভিডিও পাইয়া হায় রে গালি আর গালি, হাজার হাজার গালি আমার।
কয়দিন আগে এক এতাহাতি ভাই ফোনে ধইরা এমন গালি শুরু, আমি তো শুনতেছি, শোনা শেষ, বললাম কিরে ভাই শেষ?
কয়দিন আগে এক এতাহাতি ভাই ফোনে ধইরা এমন গালি শুরু, আমি তো শুনতেছি, শোনা শেষ, বললাম কিরে ভাই শেষ?
তো চুপ করে রয়েছে। আমাকে আমারটা শোনো এবার,
তো চুপ করে রয়েছে। আমাকে আমারটা শোনো এবার,
বলেন আমি এতক্ষণ গালি যা দিছো সব মাফ করে দিলাম, যাও।
বলেন আমি এতক্ষণ গালি যা দিছো সব মাফ করে দিলাম, যাও।
আমরা মাফ করতে জানি, আমরা এখনো বুকটা খুলে রাখছি, তোমরা আসো।
আমরা মাফ করতে জানি, আমরা এখনো বুকটা খুলে রাখছি, তোমরা আসো।
তোমাদেরকে তাড়াইয়া দেওয়ার জন্য আমরা রাজপথে নামি নাই, মুখ খুলি নাই।
তোমাদেরকে তাড়াইয়া দেওয়ার জন্য আমরা রাজপথে নামি নাই, মুখ খুলি নাই।
তোমাদেরকে ফেতনা আর গুমরাহি থেকে বাঁচানোর জন্য ওলামা একরাম মুখ খুলেছেন।
তোমাদেরকে ফিতনা আর গুমরাহি থেকে বাঁচানোর জন্য ওলামা একরাম মুখ খুলেছে।
আমি যখন এই কথাটা বললাম যে জাকির নায়েক বলছে আরবি জানে না, আহলে হাদিস ভাইরা আমি আমার দেখাইছে একজন, দেখেন কি কমেন্ট করতেছে, কেমন মিথ্যুক ধোকাবাজ দেওবন্দি,
আমি যখন এই কথাটা বললাম যে জাকির নায়েক বলছে আরবি জানে না, আহলে হাদিস ভাইরা আমার দেখাইছে একজন, দেখেন কি কমেন্ট করতেছে, কেমন মিথ্যুক ধোঁকাবাজ দেওবন্দি,
জাকির নায়েক কেমনে ফরফরে কোরআন শরীফের আয়াত পড়তেছে আর হ্যাঁ বলে আরবি জানে না।
জাকির নায়েক কেমনে ফরফরে কোরআন শরীফের আয়াত পড়তেছে আর বলে আরবি জানে না।
আরবি জানা মনে করছে কোরআন শরীফ পড়া, যার মাথায় যেটা, যে যোগ্যতা যেটা।
আরবি জানা মনে করছে কোরআন শরীফ পড়া, যার মাথায় যেটা, যে যোগ্যতা যেটা।
এক জায়গায় বয়ান করলাম সূরা আহজাবের আয়াত, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
এক জায়গায় বয়ান করলাম সূরা আহজাবের আয়াত, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
দুরূদের ফজিলত বয়ান করে আয়াত তেলাওয়াত করছি।
দুরূদের ফজিলত বয়ান করে আয়াত তেলাওয়াত করছি।
এটা বয়ান শেষে এক আল্লাহর বান্দা জিজ্ঞেস করে, হুজুর এটা কি কোরআন শরীফের আয়াত?
এটা বয়ান শেষে এক আল্লাহর বান্দা জিজ্ঞেস করে, হুজুর এটা কি কোরআন শরীফের আয়াত?
তাই আমি বললাম হ। কেন আপনার সন্দেহ লাগে?
তাই আমি বললাম হ। কেন আপনার সন্দেহ লাগে?
কয় না, আমি এতদিন মনে করছিলাম এটা মিলাদের দোয়া।
কয় না, আমি এতদিন মনে করছিলাম এটা মিলাদের দোয়া।
যার মাথায় যেটা,
যার মাথায় যেটা,
তা এরা তো আরবি মনে করছে কোরআন শরীফ।
এরা তো আরবি মনে করছে কোরআন শরীফ।
দোস্ত এই জন্যই তো বেজার লাগে।
দোস্ত এই জন্যই তো বেজার লাগে।
তুমি তো মনে করো কোরআন পড়ার নামই আরবি, তর্জমা পড়ার নামই আরবি।
তুমি তো মনে করো কোরআন পড়ার নামই আরবি, তর্জমা পড়ার নামই আরবি।
না, একজন মুফতি, একজন বিজ্ঞ আলিম সমাজের সমাধান দেওয়ার জন্য তাকে কোরআন হাদিসের ব্যুৎপত্তি অর্জন করতে হয়,
না, একজন মুফতি, একজন বিজ্ঞ আলিম সমাজের সমাধান দেওয়ার জন্য তাকে কোরআন হাদিসের ব্যুৎপত্তি অর্জন করতে হয়,
এটা তার নাই।
এটা তার নাই।
অন্য ধর্ম থেকে ইসলামকে সম্মানিত করা, জয়ী করার জন্য তার অনেক জ্ঞান আছে, আমরা স্বীকার করি।
অন্য ধর্ম থেকে ইসলামকে সম্মানিত করা, জয়ী করার জন্য তার অনেক জ্ঞান আছে, আমরা স্বীকার করি।
এই খেদমত তিনি করেছেন, আল্লাহ তাকে জাযায়ে খায়ের দান করেন।
এই খেদমত তিনি করেছেন, আল্লাহ তাকে জাযায়ে খায়ের দান করে।
কিন্তু যখন
কিন্তু যখন
আর একটা ফার্সি প্রবাদ আছে, কারে বজিনারা নিস্তে না জারি, বানরের কাজ না কাঠেরুইয়া হওয়া।
আর একটা ফার্সি প্রবাদ আছে, কারে বজিনারা নিস্তেনা জারি, বানরের কাজ না কাঠুরিয়া হওয়া।
তাইলে কিন্তু ওই যে বলে মাইনকা চিপা, চিনেন আপনারা?
তাইলে কিন্তু ওই যে বলে মাইনকা চিপা, চিনেন আপনারা?
কোনটা কম বুঝি না কিছু।
কোনটা কম বুঝি না কিছু।
আরে মাইনকা চিপা বুঝেন?
আরে মাইনকা চিপা বুঝেন?
হ্যাঁ বুঝেন না?
হ্যাঁ বুঝেন না?
এই ব্যাখ্যাও আমার দেওয়া লাগবে।
এই ব্যাখ্যাও আমার দেওয়া লাগবে।
মাংকি মানে কি?
মাংকি মানে কি?
বানর।
বানর।
আগের দিনে বড় গাছ কাটতো, উপরে বাইন্দা বড় করাত দিয়া উপরে একজন নিচে একজন, এরকম বড় বড় টান মারতো।
আগের দিনে বড় গাছ কাটতো, উপরে বাইন্দা বড় করাত দিয়া উপরে একজন নিচে একজন, এরকম বড় বড় টান মারতো।
দেখছেন কেউ?
দেখছেন কেউ?
তো ওই করাত ইজি ভাবে আসা যাওয়ার জন্য মাঝখানে একটা কাঠ ঢুকায় রাখতো ফাঁক থাকার জন্য।
তো ওই করাত ইজি ভাবে আসা যাওয়ার জন্য মাঝখানে একটা কাঠ ঢুকায় রাখতো ফাঁক থাকার জন্য।
দূর থেকে এক বানর এই দৃশ্য দেখছে, আহারে কাঠ কাটা কত মজার কাম, আমিও যদি একটু কাটতে পারতাম।
দূর থেকে এক বানর এই দৃশ্য দেখছে, আহারে কাঠ কাটা কত মজার কাম, আমিও যদি একটু কাটতে পারতাম।
তো অপেক্ষায় বসে রয়েছে, সুযোগের সদ্ব্যবহার করবে।
তো অপেক্ষায় বসে রয়েছে, সুযোগের সদ্ব্যবহার করবে।
কাঠুরিয়ারা গেছে খাইতে, বানর চিন্তা করছে এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যায় না।
কাঠুরিয়ারা গেছে খাইতে, বানর চিন্তা করছে এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যায়।
দৌড়ে আইসে ওই গাছের মধ্যে বসছে।
দৌড়ে আইসে ওই গাছের মধ্যে বসছে।
তো বান্দরের লেজ তো জুড়ে থাকে, আমি লেজ বললাম আপনারা অন্যটা বুঝে লইয়েন।
তো বান্দরের লেজ তো জুড়ে থাকে, আমি লেজ বললাম আপনারা অন্যটা বুঝা লইয়েন।
আরে কয় লেজ, আমি কইলাম আমি লেজ বললাম আপনি অন্যটা বুঝে লইয়েন।
আর কয় লেজ, আমি বললাম আমি লেজ বললাম আপনি অন্যটা বুঝা লইয়েন।
বসছে ওটা তো ঝুলে রইছে।
বসছে ওটা তো ঝুলে রইছে।
এখন করার ধরে যখন টান মারছে ওই কাঠটা গেছে বইড়া,
এখন করার ধরে যখন টান মারছে ওই কাঠটা গেছে বইড়া,
গাছ তো গেছে চিপ্পা, এটারে কয় মেনকে চিপা।
গাছ তো গেছে চিপ্পা, এটারে কয় মেনকে চিপা।
ওর থেকে এই প্রবাদ আসছে, কারে বুঝিনারা নিস্তে না জারি, বান্দরের কাম না কাঠুরিয়া হওয়া।
ওর থেকে প্রবাদ আসছে, কারে বজিনারা নিস্তে না জারি, বান্দরের কাম না কাঠুরিয়া হওয়া।
যার যার কাম সে না করলে বিপদ।
যার যার কাম সে না করলে বিপদ।
ডাক্তারের কাজ পায়খানা পরীক্ষা করা, ফতুয়া দেওয়া না।
ডাক্তারের কাজ পায়খানা পরীক্ষা করা, ফতুয়া দেওয়া না, ডাক্তার ফতুয়া দিতে গেলেই গন্ডগোল লেগে যাবে।
ডাক্তার ফতুয়া দিতে গেলেই গন্ডগোল লেগে যাবে। কথা বুঝে আসছে?
কথা বুঝে আসছে?